হ্যালো বন্ধুরা হ্যালো বন্ধুরা আজকে আমি জানাবো ডিজিটাল ডিজিটাল মাল্টিমিটার কি আর এসি ক্লাম মিটার কি। ডিজিটাল মাল্টিমিটার আর ক্লাম মিটারের মধ্যে জানাবো, আমি সব কিছু ডিটেলস জানাবো। ডিজিটাল মাল্টিমিটার কি আর ডিজিটাল মাল্টিমিটারে দুইটা লিড কোড, আমাদের দুইটা লিড কোড রয়েছে, এই এগুলোর মাধ্যমে আমরা চেক করে থাকি। ডিজিটাল মাল্টিমিটারের আমাদের নবটা এখন অফ পজিশনে রয়েছে। এখান থেকে আমরা লব সিলেক্ট করে আমরা volt, ampere, ohm, capacitor, hertz, mega ohm সব আমরা পরিমাপ করব এই নবের মাধ্যমে। আমরা এখন ভোল্ট সিলেক্ট করছি, ভোল্ট সিলেক্ট করছি। আমরা এখন সিলেক্ট সুইচের মাধ্যমে আপনাকে সিলেক্ট করে দেখাই দেবো যে এই দেখুন আমাদের এখন ডিসি পজিশনে আছে ডাইরেক্ট। আমরা এখন সিলেক্ট করব এসি, এই এসি, এসির এসি, এখন ডিসি, এসি। সিলেক্টর সুইচের মাধ্যমে এসি ডিসি আপনি সিলেক্ট করে নিয়ে নিতে হবে আপনাকে। এখন আমরা নব আমরা এখন ওহমে দিয়ে দিব। ওহম আছে, রেজিস্টর আছে, কন্টিনিউটি আছে, ক্যাপাসিটর আছে, তিন চারটা অপশন আছে আমাদের এখানে। মেগা ওহম, কিলো ওহম পরিমাপ করা হয়, এখানে পরিমাপ করা যাবে মেগা ওহম, কিলো ওহম পর্যন্ত। আমাদের কন্টিনিউটি কন্টিনিউটি আছে, সিম্বল দেখলে আপনাকে বুঝতে হবে, এই মাইক্রোফারাড আপনাকে সিম্বল এখানে লেখা আছে, দেখেন এই যে কিলো ওহম, মেগা ওহম মিটারের গায়ে লেখা উঠবে। সিলেক্টর সুইচের মাধ্যমে মেগা ওহম, কিলো ওহম, হার্জে এখন আমরা সিলেক্টর সুইচের মাধ্যমে হার্জে দেওয়া হয়েছে। সিলেক্টর এখন সিলেক্টর সুইচ এই হার্টজ, এই পাশে আছে আমাদের হার্টজ, দেখেন উপরে হার্টজ লেখা উঠছে। হার্টজ লিটারের মাধ্যমে আমরা এখন দুই পাশে ধরলে আমরা এখন হার্টজ দেখা যাব। হার্টজ ডিজিটাল মাল্টিমিটারের উপরে range, average, hold, select, hertz এই বাটনগুলো আছে। এক দুই তিন পাঁচটা বাটন আছে আমাদের। আমাদের নব এখানে নব আছে, নবটা আমরা এখন মিলি এম্পিয়ার এখানে দিয়ে দেব। এখানেও A C A C volt, D C volt পরিমাপ করা যায় চারশো মিলি এম্পিয়ার এম্পিয়ার আওয়ার, ছয়শো ভোল্ট ম্যাক্সিমাম এর ক্যাপাসিটি ছয়শো ভোল্ট ডিজিটাল মাল্টিমিটারের ছয়শো ভোল্ট ক্যাপাসিটি মূলত। এর উপরে রয়েছে select, range, S, hold, hertz এগুলো রয়েছে আমাদের। আর নিচে এখানে আমাদের সিলেক্ট, যেখানে এসি ক্লাম মিটার, যাকে বলা হয় আমাদের এসি ক্লাম মিটার, ক্লাম মিটার নামে পরিচিত, ক্লামের মতো দেখতে, তার জন্য ক্লাম মিটার। আমরা এখন এসিতে সিলেক্ট করছি, এই ক্লামের মতো দেখতে, তার জন্য ক্লাম মিটার। ওর ভিতরে তার ঢুকিয়ে আমরা এম্পিয়ার নিতে পারি। এখন আমরা আসলাম, সিলেক্ট করব ভোল্টে, ভোল্টের জায়গায় সিলেক্ট করব এই ভোল্ট পেতে ভোল্ট, এখানে আমরা এসি ভোল্ট পাবো সিলেক্টর সুইচের মাধ্যমে। এখানে সিলেক্টর সুইচ একটা একটা করে ফাংশন রয়েছে। এটা এটা শুধু ক্লাম মিটারের, এটা এখানে ভোল্ট আছে, এসি ভোল্ট। তারপর হইতেছে আমাদের এখানে ডিসি ভোল্ট, আমরা সিলেক্ট করলাম ডিসি ডাইরেক্ট কারেন্ট যাকে বলা হয় ডিসি ভোল্ট, ডিসি ভোল্ট। এখান থেকে আমাদের ডিসি, এখান থেকে আমাদের ডিসি ভোল্ট পরিমাপ করা হয়, ডিসি ভোল্ট পরিমাপ করা যায় আমাদের। আর নিচে সিলেক্ট সেট করলাম আমরা ওম কন্টিনিউটি সেট করা যায় এখান থেকে আমাদের। এটা হচ্ছে আমাদের হচ্ছে এম্পিয়ার দেখা যাবে, এসি ভোল্ট দেখা যাবে, ডিসি ভোল্ট দেখা যাবে, ওম দেখা যাবে, ওম দেখা যাবে, কন্টিনিউটি দেখা যাবে। এক দুই তিন পাঁচটা পাঁচটা অপশন রয়েছে এখানে আমাদের।